বিসমিল্লাহির রহমানির রহিম। ফ্রেন্ড, আমার আজকের এই ভিডিওটা পৃথিবীর যে যেখান থেকে দেখতেছেন সবাইকে আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? সৌদি আরবের দাম্মাম লেডিস মার্কেট থেকে 22 ক্যারেটের স্বর্ণ আজকে কত করে আমি বিস্তারিত আপনাদেরকে তুলে ধরবো। আশা করি আজকের ভিডিওটা দেখে আপনাদের অনেক অনেক ভালো লাগবে। ফ্রেন্ড, বিস্তারিত বলার আগে আপনাদেরকে দুইটা কথা প্রথমেই বলে রাখি। প্রথমত, ভিডিওটা আমার আজকে লম্বা হয়ে যাওয়ার কারণে কেউ গালিগালাজ করবেন না। যদি আপনার সময় থাকে দয়া করে দেখবেন, আর না হয় ভিডিওটা স্কিপ করে চলে যেতে পারেন। দ্বিতীয় কথা হচ্ছে, আমি যেসব দোকান থেকে ভিডিও বানাই সৌদি আরবে কিন্তু আপনার ব্যাট লাগে না, ব্যাট ছাড়া কিন্তু আপনি স্বর্ণ নিতে পারবেন। আজ 4 ডিসেম্বর 2025 রোজ বৃহস্পতিবার সৌদি আরব দাম্মাম লেডিস মার্কেট থেকে আপনাদেরকে চমৎকার কিছু নেকলেসের ডিজাইন দেখাবো। এই যে নেকলেসগুলো দেখতেছেন, তারপর দেখাবো ব্রেসলেট, আংটি, নূপুর, সীতাহার, কণ্ঠহার, কানের রিং, লেটেস্ট মডেলের নজর কাড়া থাকবে চুড়ির ডিজাইন 3 জোড়া। এই যে দেখেন, এগুলা কিন্তু আপনার কম ওজনের নেকলেস, এখানে কিন্তু আপনি 12 গ্রাম থেকে 40 গ্রামের মধ্যে পেয়ে যাবেন। তবে আজ সৌদি ডিজাইনের 1 গ্রাম স্বর্ণ 916 22 ক্যারেট, যেটা স্বর্ণের দাম এবং মজুরি 495 রিয়ালে বিক্রি হচ্ছে। স্বর্ণের দাম কিন্তু আবার বেড়ে গেছে। তো 1 গ্রাম সৌদি ডিজাইন স্বর্ণের দাম যদি 495 রিয়াল হয়, তাহলে 11 গ্রাম 66 পয়েন্টে আমাদের দেশের এক ভরি হয়। আমাদের দেশের এক ভরি স্বর্ণের দাম 5771 রিয়াল, যা নাকি বাংলাদেশি টাকা হিসাব করলে আসে 1,87,600 টাকা প্রায়। দেখেন কত সুন্দর ডিজাইনের এই যে নেকলেসগুলা। তবে এখানে কিন্তু কম ওজনও পাবেন, বেশি ওজনও পাবেন। আর সিঙ্গাপুর, দুবাই, কলকাতা, ইটালি, তুর্কি, বাহরানি, তুর্কি ডিজাইনের 1 গ্রাম স্বর্ণ, স্বর্ণের দাম এবং মজুরি মিলাইয়ে কিন্তু বিক্রি হচ্ছে আজকে 515 রিয়াল 1 গ্রাম। 11 গ্রাম 66 পয়েন্ট অর্থাৎ এক ভরি স্বর্ণের দাম 6004 রিয়াল, যা নাকি বাংলাদেশি টাকা 1,95,160 টাকা প্রায়। এটা কিন্তু আজকের রেট, আগামীকাল দাম কমতেও পারে, দাম বাড়তেও পারে। এই যে দেখেন, এই যে ডিজাইনগুলো দেখেন, এগুলা কিন্তু 12 গ্রাম, 13 গ্রাম, 14 গ্রামের মধ্যে এই যে মাঝখানের যে ডিজাইনগুলো দেখতেছেন, অনেকের রিকোয়েস্ট ছিল কম ওজনের নেকলেস দেখানোর জন্য, যার কারণে কিন্তু আজকে প্রথমেই নেকলেস দিয়েই আপনাদেরকে শুরু করছি। এই যে দেখেন, এখানে কিন্তু আছে সৌদি ডিজাইন, আছে কলকাতা ডিজাইন, আছে ইটালি ডিজাইন, আছে বাহরাইনের ডিজাইন, আছে তুর্কি ডিজাইন। কিন্তু যখন আপনি স্বর্ণটা কিনবেন বা যেটা পছন্দ করবেন, পছন্দ করে দোকান মালিককে বললে কিন্তু আপনাকে বলে দেবে কোনটা কোন ডিজাইন। এই যে দেখেন ডিজাইনগুলা, এই যে মাঝখানের ডিজাইনগুলা, এই যে মাঝখানের এগুলাই কিন্তু একেবারে মোটামুটি 13 গ্রাম, 14 গ্রাম। কানের জিনিস ছাড়া যদি আপনি নিতে চান, তবে কানের জিনিস সহ যদি নিতে চান তাহলে কিন্তু মোটামুটি 20 গ্রামের আশেপাশে লাগবে। এই যে দেখেন, এটা কিন্তু একেবারে নতুন ডিজাইন। এই যে দেখেন ডিজাইনটা কত সুন্দর একটা ডিজাইন, মোটামুটি 25-26 গ্রামের মধ্যে কিন্তু এটা পেয়ে যাবেন।
গত সপ্তাহ কিন্তু এরকম একটা এক ভাইয়ের কিনা দিছিলাম এই সেম ডিজাইনের মতো, তবে ওইটার ওজন ছিল আর একটু বেশি। দেখেন ডিজাইনটা মানে সত্যি অনেক সুন্দর। তবে যেভাবে স্বর্ণের দাম বাড়তেছে, আসলে আমরা সাধারণ মানুষ স্বর্ণ কেনার আর ক্ষমতা নাই। এই যে দেখেন, এটাও কিন্তু নতুন একটা ডিজাইন। এই যে দেখেন 29 গ্রাম 98 পয়েন্ট, কানের জিনিসটা সহ কিন্তু এটার ওজন আড়াই ভরির একটু উপরে, 3 ভরির নিচে। এই যে দেখেন এই ডিজাইনটিও কিন্তু একেবারে নতুন ডিজাইন। হয়তো অনেকে পছন্দ করতে পারেন, অনেকে পছন্দ নাও করতে পারেন, কিন্তু ডিজাইনগুলো কিন্তু একেবারে নতুন ডিজাইন। যে সকল ভাই এবং বোনেরা স্বর্ণ কিনেন অবশ্যই একটা জিনিস খেয়াল রাখবেন, একা কখনো স্বর্ণ কিনতে আসবেন না। আর যারা স্বর্ণ কেনার অভিজ্ঞতা আছে ওই রকম একজন লোক সাথে নিয়ে আসবেন। ব্রেসলেটের ডিজাইন দেখেন একেবারে কম ওজনের, এখানে কিন্তু আপনার 3.5 গ্রাম 4 গ্রামের মধ্যে আপনি সুন্দর সুন্দর ডিজাইনের ব্রেসলেট পেয়ে যাবেন। আমাদের দেশের হয়তো 5 আনা 6 আনার মধ্যে লেটেস্ট ডিজাইনের কিন্তু পেয়ে যাবেন। তবে আমার ভিডিও দেখে এইসব দোকানগুলাতে, বিশেষ করে সৌদি আরব দাম্মাম লেডিস মার্কেটে যারা স্বর্ণ কিনবেন অবশ্যই খেয়াল রাখবেন, যারা স্বর্ণ কিনতে আসবেন ক্যাশ টাকা নিয়ে আসবেন। যদি আপনি কার্ডে টাকা পেমেন্ট করতে চান তাহলে কিন্তু আপনাকে ব্যাট দিতে হবে, আর যদি আপনি ক্যাশ টাকা দেন তাহলে কিন্তু আপনার ব্যাট লাগবে না। সুতরাং অবশ্যই এটিএম থেকে টাকা উড়াইয়া তারপরে আপনি স্বর্ণ কিনতে আসবেন এই দাম্মাম লেডিস মার্কেটে আসলে। কারণ যদি আপনি কার্ডে টাকা পে করতে চান তাহলে অবশ্যই আপনাকে ব্যাট দিতে হবে 15%, আর যদি ক্যাশ টাকা দেন তাহলে কিন্তু ব্যাট লাগবে না। এই যে দেখেন এই ডিজাইনগুলো কিন্তু আবার একটু ওজন বেশি, 6 গ্রাম 7 গ্রাম 8 গ্রাম 5 গ্রামও কিন্তু এখানে আছে। তবে এই যে মোটা ডিজাইনগুলো দেখতেছেন 8 গ্রাম 8.5 গ্রামের মধ্যে। যে দেখেন গড়ি ব্রেসলেটও চাইছিলেন হয়তো অনেকে দেখার জন্য। এই যে দেখেন গড়ি ব্রেসলেট কম ওজন আছে, বেশি ওজনও কিন্তু আছে। তবে 8-9 গ্রামের মধ্যে কিন্তু সীমিত, 9 গ্রামের উপরে কিন্তু এখানে ব্রেসলেট নাই। এই যে দেখেন ডিজাইনগুলা, ব্যাট ছাড়া যদি স্বর্ণ নিতে চান, এই যে এগুলা কিন্তু আপনার পুরুষদের ব্রেসলেট। ব্যাট ছাড়া যদি স্বর্ণ নিতে চান তাহলে অবশ্যই ক্যাশ টাকা নিয়ে আসবেন। চেইনের ডিজাইন দেখেন, এই যে দেখেন আমি হাতে নিয়ে রাখছি কয়েকটা চেইন, একেবারে আপনার কম ওজনের। এগুলা আপনার 4 গ্রাম থেকে শুরু করে মোটামুটি 8 গ্রামের মধ্যে কিন্তু এই চেইনগুলা পেয়ে যাবেন। এই যে চেইনগুলো দেখেন, এখানে প্রায় অনেকগুলা চেইন আমি নিয়ে রাখছি হাতে। আপনাদেরকে শুধু একটু ধারণা দিচ্ছি আর ডিজাইনগুলো দেখানোর চেষ্টা করতেছি। এখানে কিন্তু বিভিন্ন ডিজাইন, বিভিন্ন কি বলবো, Saudi design, Kolkata design, Italy design, তুর্কি ডিজাইন, বাহরাইনি ডিজাইন মিক্স করা কিন্তু। তবে অবশ্যই 916 লেখাটা দেখে নেবেন। অনেকেই জিজ্ঞাসা করেন যে ভাই বুঝবো কীভাবে স্বর্ণটা যে 22 ক্যারেটের বা 22 ক্যারেটের বুঝবো কীভাবে। অবশ্যই যারা স্বর্ণ কিনবেন স্বর্ণের গায়ে কিন্তু আপনার 22 ক্যারেট লেখা থাকবে, আর না হয় 916 লেখা থাকবে। এই ভাইয়েরা হাসছিল আমার ভিডিও বানানো দেখে। এই যে দেখেন 5 গ্রাম, 6 গ্রাম, 7 গ্রামের মধ্যে অ্যাভেলেবেল এরকম ডিজাইন কিন্তু পেয়ে যাবেন। এই যে দেখেন ডিজাইনগুলা, আংটির ডিজাইন, এই যে দেখেন কম ওজনের আংটি যে সকল ভাই এবং বোনেরা দেখতে চাইছিলেন, একেবারে কম ওজনের কিন্তু এই আংটিগুলো আপনার 2 গ্রাম থেকে শুরু কইরা আপনি যতটুকু চান ততটুকুই পাবেন। তবে সর্বনিম্ন আমাদের দেশের হয়তো যদি হিসাব করে বলি মোটামুটি আপনার 3 আনা থেকে শুরু কইরা 1 ভরি 1.5 ভরির মধ্যেও কিন্তু আপনি আংটি পাবেন। তবে এই ডিজাইনগুলো কিন্তু কম ওজনের মধ্যে আকর্ষণীয় একটা ডিজাইন, বিভিন্ন ডিজাইন কিন্তু এখানে আছে। আপনি পছন্দ করার পরে ওই দোকান মালিককে বললে দোকান মালিকই আপনাকে বলবে কোনটা কোন ডিজাইন। তবে আমি প্রত্যেকটা ভিডিওতে কিন্তু আপনাদেরকে যা দেখাই সবগুলাই কিন্তু 22 ক্যারেটের স্বর্ণ। হয়তো হইতে পারে আপনার সৌদি ডিজাইন, হইতে পারে সিঙ্গাপুরি ডিজাইন, হইতে পারে ইটালি ডিজাইন, হইতে পারে বাহরাইনি ডিজাইন, হইতে পারে তুর্কি ডিজাইন, হইতে পারে দুবাই ডিজাইন, কিন্তু সবগুলা স্বর্ণই কিন্তু 916 এবং 22 ক্যারেটের স্বর্ণ। এই যে দেখেন ডিজাইনগুলা। তবে 6 গ্রামের নিচে যারা নেবেন তাদের জন্য কিন্তু আসলে দুঃসংবাদ, চুক্তি পিস হিসাবে কিনে নিতে হবে, দাম পড়বে বেশি। আজ 4 ডিসেম্বর রোজ বৃহস্পতিবার 2025 সৌদি আরব দাম্মাম লেডিস মার্কেটে 916 22 ক্যারেটের স্বর্ণ সৌদি ডিজাইন, যেটা সৌদি ডিজাইনের 1 গ্রাম স্বর্ণ যদি আপনি 6 গ্রাম নেন কমপক্ষে, তাহলে কিন্তু 495 রিয়ালে নিতে পারবেন। শুধু স্বর্ণের দাম আর মজুরি, ব্যাট ফ্রি, ব্যাট কিন্তু লাগে না। আমি আবারও বলছি, ব্যাট লাগে না। সৌদি ডিজাইনের স্বর্ণ যদি 1 গ্রামের দাম 495 রিয়াল হয়, তাহলে 11 গ্রাম 66 পয়েন্টে আমাদের দেশের 1 ভরি হয়। তো আমাদের দেশের 1 ভরি স্বর্ণের দাম 5771 রিয়াল, যা নাকি বাংলাদেশি টাকা 1,87,600 টাকা প্রায়।
নূপুর যে সকল ভাই বোনেরা দেখতে চাইছিলেন, দেখেন 2 ভরির মধ্যে কিন্তু এক জোড়া নূপুর পেয়ে যাবেন, একেবারে ইউনিক ডিজাইনের সিঙ্গাপুরি মডেল। আর সিঙ্গাপুরি, দুবাই, কলকাতা, ইটালি, তুর্কি বা হারানি ডিজাইন যদি 1 গ্রাম কিনতে চান, স্বর্ণের দাম এবং মজুরি 515 রিয়াল। এক ভরি স্বর্ণের দাম অর্থাৎ 11 গ্রাম 66 পয়েন্ট স্বর্ণের দাম হচ্ছে আপনার 6004 রিয়াল, যা নাকি বাংলাদেশি টাকা 1,95,160 টাকা ভরি। এই যে দেখেন ডিজাইনগুলো কত সুন্দর ডিজাইন নূপুরের। এই যে সীতাহার দেখেন, এখানে তিনটা কিন্তু একেবারে ইউনিক ডিজাইনের সীতাহার। আপনাকে যদি মোটামুটি একটা ধারণা দেই, কানের জিনিস ছাড়া যদি আপনি সীতাহারটি নেন মোটামুটি 3 ভরির মধ্যে আমাদের দেশের এরকম ডিজাইন দেখা কিন্তু আপনি 3 ভরির মধ্যে সুন্দর, অনেক সুন্দর সীতাহার কিন্তু আপনি পেয়ে যাবেন। তবে এগুলা কিন্তু আপনার তিনোটাই কিন্তু সিঙ্গাপুরি ডিজাইন। আমি আপনাদেরকে যে গুরুত্বপূর্ণ তথ্যটা দিয়ে রাখতেছি আজকের ভিডিওতে, যারা স্বর্ণ কিনবেন খেয়াল রাখবেন, দাম্মাম থেকে স্বর্ণ কিনলে অবশ্যই ক্যাশ টাকা নিয়ে আসবেন, কারণ ক্যাশ টাকা দিলে আপনাকে ভ্যাট দিতে হবে না। আর যদি আপনি কার্ডে পেমেন্ট করেন তাহলে কিন্তু আপনার 15% ভ্যাট দিতে হবে। ভ্যাট দিতে গেলে কিন্তু স্বর্ণের দাম আরও বেশি হবে। আর যেহেতু ভ্যাট নেয় না, ভ্যাট ফ্রি করে দিছে, তাহলে সৌদি ডিজাইন 1 গ্রাম কিন্তু আপনি 6 গ্রাম নিলে, কমপক্ষে যদি আপনি 6 গ্রাম নেন তাহলে 495 রিয়াল আজকে নিতে পারবেন। আর সৌদি ডিজাইন ছাড়া আপনি যে কোনো অন্যান্য ডিজাইন নেবেন 515 রিয়াল। আর ভ্যাট যদি আপনি দিতে হয় তাহলে কিন্তু আরও বেশি আসবে, যার কারণে বলি যে ক্যাশ টাকা নিয়ে আসবেন স্বর্ণ কিনলে। আর স্বর্ণ কিনলে ভাই কখনো টার্গেট নিয়ে আসবেন না, টার্গেট নিয়ে আইসা স্বর্ণ কিনতে পারবেন না। কণ্ঠহার, অনেকের রিকোয়েস্ট ছিল যে ভাই আপনি কণ্ঠহার দেখান না কেন। এই যে দেখেন কণ্ঠহার, কণ্ঠহারের ওজনটা আসলে অনেক বেশি হয়ে যায় সৌদি আরবে, যার কারণে আসলে আমি দেখাই না। কারণ কি, এই যে দেখেন 5 ভরি 6 ভরি একটা কণ্ঠহার হয়ে যায়, প্রায় 40 গ্রামের উপরে হয়, 40 গ্রাম, 45 গ্রাম, 50 গ্রাম, 60 গ্রাম এক একটা আপনার কণ্ঠহার। এই যে দেখেন কানের জিনিসটি ওই প্রায় আপনার 9-10 গ্রামের মতো, 8 গ্রামের উপরে আপনার আরও যেগুলা দেখবেন পরবর্তীতে, মানে 8 গ্রামের নিচে কণ্ঠহারের সাথে আপনার কানের জিনিস নেই। আর কণ্ঠহার এই যে দেখেন প্রায় 50 গ্রাম, এই যে এটা ডিজাইনটা কিন্তু এটা দুবাই ডিজাইন। এই যে দেখেন এটা সিঙ্গাপুরি ডিজাইন।
স্বর্ণ কিনা এখন আসলে সোনার হরিণের মতো হয়ে গেছে, যার কারণে আসলে এতদিন আমি কণ্ঠহারগুলো দেখাই নাই। যেহেতু অনেক ভাইয়ের রিকোয়েস্ট ছিল, অনেক বোনের রিকোয়েস্ট ছিল যে ভাই কম ওজনের কণ্ঠহার দেখায়েন। কম ওজনের কণ্ঠহার আসলে নাই। আপনি যদি কমপক্ষে আপনি 4 ভরির মধ্যে, আমাদের দেশের 4 ভরির নিচে কিন্তু আপনি কণ্ঠহার পাবেন না। 5 ভরি 6 ভরির মধ্যে যদি নিতে চান, এই যে দেখেন এটাও কিন্তু মোটামুটি আপনার 3.75 ভরির মতো এরকম, প্রায় 45-46 গ্রামের মতো আপনার এই কণ্ঠহারটা। সবগুলো কণ্ঠহারই আসলে আপনার ওজন বেশি, যার কারণে আসলে আমি এতদিন আপনাদেরকে দেখাই নাই। এই যে দেখেন কানের জিনিসটা কণ্ঠহারের সাথে ডিজাইন দেখলে তো আপনার একেবারে নজর কাড়া ডিজাইন। এটা কিন্তু কলকাতা ডিজাইন, কত সুন্দর একটা ডিজাইন দেখেন। এই যে দেখেন আরেকটা ডিজাইন, এটাও কলকাতা ডিজাইন। তবে অবশ্যই 22 ক্যারেট স্বর্ণ যখন আপনি কিনবেন, ইংরেজিতে 916 লেখা থাকবে, আর না হয় 22K লেখা থাকবে। এটা দেখে অবশ্যই কিনবেন, তাহলে প্রতারণার কোনো সম্ভাবনা নাই। আর প্রত্যেক বৃহস্পতিবারের ভিডিওটাতে আপনাদেরকে চেষ্টা করি বিভিন্ন আইটেম দেখানোর জন্য এবং বিস্তারিত সব কিছু বলার জন্য, যার কারণে ওই বৃহস্পতিবারের ভিডিওটা আমার হয়তো একটু লম্বা হয়ে যায়। অনেকেই অভিযোগ করেন এত লম্বা ভিডিও দেই কেন, এত লম্বা ভিডিও দেই কেন। কিন্তু আসলে যেমন আজকের ভিডিওতে আপনাদেরকে অনেকগুলো আইটেম দেখাইছি, যার কারণে কিন্তু ভিডিওটা মোটামুটি একটু লম্বা হয়ে গেছে। এই যে দেখেন ডিজাইনগুলো, কণ্ঠহার কারে কয় কণ্ঠহার। ওই যে কথা আছে না, যে স্বাদ আছে সাধ্য নাই। এই যে দেখেন ডিজাইন। তবে স্বর্ণের দামটা আসলে কয়েকদিন আগে কিন্তু একটু কম ছিল, এখন কিন্তু আবার বাড়তি, জানি না সামনে কোথায় গিয়ে থামে। যে সকল ভাইয়েরা দাম্মাম থেকে স্বর্ণ কিনবেন তাদেরকে একটা পরামর্শ দেই, হয়তো আপনার ডিজাইন পছন্দ নাও হইতে পারে। সৌদি ডিজাইনের স্বর্ণটা কিনে যদি আপনি দেশে নেন তাহলে কিন্তু আপনি সবচেয়ে ভালো হবে এটাই, কারণ দেশে নিয়ে বিক্রি করতে পারবেন 22 ক্যারেট হিসাবেই। সিঙ্গাপুরিটা বা অন্যান্য ডিজাইনটা যখন আপনি নিয়ে বিক্রি করবেন তখন কিন্তু আপনি হয়তো বেশি লাভবান হবেন না। এই যে কানের রিং দেখেন, 2 ভরির মধ্যে, সরি 2 গ্রামের মধ্যে, 1.5 গ্রামের মধ্যে কিন্তু একজোড় পেয়ে যাবেন। তবে পিস হিসাবে নিতে হবে এগুলা নিলে।
সিঙ্গাপুরি ডিজাইনের যেই দাম, সৌদি ডিজাইনের একই দাম বাংলাদেশে। যার কারণে যারা স্বর্ণ কিনবেন খেয়াল রাখবেন অন্তত সৌদি ডিজাইনটাই কেনার জন্য। এই যে দেখেন, এগুলাই কিন্তু একেবারে লেটেস্ট মডেলের চুড়ি, 3 জোড় চুড়ি। এখানে এক জোড় চুড়ি কিন্তু প্রায় 3 ভরি করে আমাদের দেশের দুবাই ডিজাইনের। অনেক সুন্দর এই ডিজাইনগুলা, এই ডিজাইনগুলাই একেবারে মার্কেটে একেবারেই নতুন, ইউনিক একটা ডিজাইন। 3 ভরির মধ্যে কিন্তু পেয়ে যাবেন এক জোড় চুড়ি আমাদের দেশের হিসাব করলে, দুবাই ডিজাইনের।
একটু ঘোরান, আপনি ঘুরাইতে পারবেন।
নজর কাড়া ডিজাইন, একেবারে নজর কাড়া ডিজাইন। তো ফ্রেন্ড, সৌদি আরবের দাম্মাম লেডিস মার্কেট থেকে সর্বশেষ আমার এই ভিডিওটা ছিল। জানি না আপনাদেরকে কতটুকু বলতে পারছি, কতটুকু বুঝাইতে পারছি, তবে আমি কিন্তু চেষ্টা করলাম আপনাদেরকে সৌদি আরবে 1 গ্রাম 22 ক্যারেট স্বর্ণের দাম কত রিয়ালে বিক্রি হচ্ছে এবং আমাদের দেশের কত টাকা এক ভরি স্বর্ণ, সব কিছু কিন্তু ক্লিয়ার করলাম। জানি না আসলে কতটুকু আপনাদেরকে বুঝাইতে পারছি, বলতে পারছি। যদি ভালো লাগে অবশ্যই আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ সঙ্গেই থাকবেন। আর হ্যাঁ, স্বর্ণ কিন্তু প্রতিদিন আপডেট হয়, দাম পরিবর্তন হয়, খেয়াল রাখবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।
তোমার কারা?